নমস্কার বন্ধুরা, আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। আজকে আমাদের গন্তব্য চিল্কা। তা আমরা হলো চিল্কা গাড়ি, ওটিটিসির গাড়িটা আমরা এখান থেকে ফোনে বুক করে নিয়েছি। বোটিং গাড়ি, এসি গাড়ি, মানে একেবারে ছশো তিরিশ টাকা ফোন দিয়ে আমরা বুকিং করেছিলাম। তা আমরা এখান দিয়ে বুকিং করেছি, আমরা ছাব্বিশ তারিখে গেছি। তা আমাদের সাতাশ তারিখ ওখানে ছিলাম, সমুদ্র স্নান করেছি। আঠাশ তারিখে আমরা চিল্কায় গেছি, যাব। এই যে সকালবেলা অটো ধরে পান্থনিবাসে এসে এই যে পৌঁছালাম আমরা। ছটা সাড়ে ছটায় গাড়ি ছাড়বে, আমরা ছটার মধ্যে এসে আমরা পৌঁছে গেছি, চিল্কা যাব। তা আমাদের তো বুকিং করা রয়েছে দ্বিতীয় দিন। তা আমরা এই ওয়েট করছি গাড়ির জন্য, গাড়ি আসবে তার জন্য আমরা তাড়াতাড়ি আগে চলে এসেছি, কেন টাইম মতন না গেলে যদি গাড়ি ছেড়ে দেয়, তার জন্য ওয়েট করে আছি। এই যে পান্থনিবাসে এত সুন্দর পরিবেশটা, শুধু গাছ, এত ভাল লাগছিল না ওখানে। কত ভোরবেলা গেছি, মানে খুব ভাল লাগছিলো। ওই আশেপাশে একটু ছবি টবি তুললাম সকালবেলা আমরা তুলে, মানে গাড়ি আসছে না, আমরা আধ ঘন্টা আগে পৌঁছে গেছি। তাই এই যে একটা এসছে, এই গাড়িটা প্রথমে ভেবেছিলাম আমাদের গাড়ি এসছে, তারপর দেখলাম না, এটা আমাদের না, এটা হলো ওই কোনারক সূর্য মন্দির, মানে যারা ঘুরবে ওই তাদের জন্য এইটা, উদয়গিরি ধবলগিরি, এটা তাদের। আমাদের গাড়ি এখনও আসেনি, আমরা খালি ওয়েট করছি, ভাবছি আমাদের এসছে বুঝি। ওই ওই দোকানটাতে একটু চা খেয়ে নিলাম দাঁড়িয়ে। এই যে আমরা, আমি, এই যে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমি, আমার ভাই সবাই মিলে একটু সকালবেলা, অত সকালে উঠেছি তো চা খাওয়া হয়নি আর, তাই একটু চা খেয়ে নিলাম। এখানে দাঁড়িয়ে একটু গল্প টল্প করছি, ছবি তুলছি, কী করবো, আধ ঘন্টা তো কাটাতে হবে। তা ওই ভাইয়ের মেয়েটা বিরক্ত বোধ করছে, কখন গাড়ি আসবে কখন গাড়ি আসবে। তাই যে দাঁড়িয়ে আছি আমরা এখানে ওয়েট করছি গাড়ির জন্য,
Mister Vijay Kumar Sahu.
গাড়ির জন্য। তারপরে এই যে গাড়ি এলো, গাড়িতে আমরা উঠলাম।
Jai Jagannath.
আর এই যে হলেন আমাদের গাড়িতে একজন guide দাদা ছিলেন, এত ভালো ওনার ব্যবহারটা।
First of all, to write the my mobile number.
কিছু কিছু মানুষের ব্যবহার থাকে না যে মনে থেকে যায়, আর কিছু কিছু মানে খারাপ লোকের ব্যবহারও মনে থেকে যায়। এত ভালো ওনার ব্যবহারটা।
সেদিনকে হনুমান এসেছে, হনুমানের উপরে হনুমান
উনি গাড়িতে যাচ্ছিলেন, যেতে যেতে সব বলছিলেন। তা চিল্কা যাওয়ার পথে ওখানে একটা মন্দিরে আমাদের নামাবে, এই যে
চালে উঠে বসে।
তোর সাথে দেখা করতে এসেছিল।
যাচ্ছি আমরা, তাই বলছে যে ওখানে একটা আমরা মন্দিরে আপনাদেরকে
আছে
চা দিয়েছিস?
নামাবো। তাই এই যে যাচ্ছি, এত সুন্দর পরিবেশটা, এত ভাল লাগছিল সকালবেলা। এই যে আমরা যাচ্ছি, ওই দাদা বলছেন যে এখানে মানে মন্দিরটা খুব জাগ্রত মন্দির, কি মীনাক্ষী মীনাক্ষী মন্দির, ওটা
ও চালের হনুমান বুঝতে পারিনি, আচমকা তারপরে
মীনাক্ষী মন্দির খুব সুন্দর, কিন্তু ভেতরে ছবি তোলা বারণ, তো ভেতরে ছবি তুলিনি আমরা, বাইরে থেকে গেছি। তার আগে এখানে আমাদের একটু ব্রেকফাস্টের জন্য দাঁড় করিয়েছে, সকালে টিফিনের জন্য।
এখানে ধোসাগুলো মানে এত, মানে আমরা যাচ্ছি আগে মন্দিরে যাব, তারপরে হলো আমরা চিল্কাতে যাব।
হ্যাঁ রাইট।
তার আগে আমাদের একটু টিফিন খেতে বল, মানে টিফিনের জন্য ওখানে দাঁড়িয়েছে। আর টিফিনটা হলো কে কী খাবে, ছোলে ভটুরা আমার ছেলে খেলো ছোলে ভটুরা, আমি খেলাম ধোসা, আমার হাজব্যান্ড, আমরা সবাই ধোসা খেলাম। এত ভালো না ধোসা, ইডলিও আছে, বাড়া আছে, মানে এত ভালো, মানে ধোসাটা এত বড় সাইজ, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
একটা ধোসা খেয়ে না দুপুরবেলার খিদে পাচ্ছিল না, এত সুন্দর ধোসাটা। এই যে এখানে একটু ওয়েট করে আমরা এই যে ধোসা খাবো তার জন্য আমরা দাঁড়িয়ে আছি, মানে বানাচ্ছে ধোসা, ওই ওখানে এক জায়গায় দাঁড় করাবে, এই যে সকালে টিফিন খাওয়ানোর জন্য ওই যে দাদা বানাচ্ছেন ধোসা।
হ্যাঁ তাই।
ধোসা বানানো, এই যে আমার ভাই আবার দেরি হচ্ছে বলে আমার ভাই আবার সাথে করে এনে আমাদেরকে দিচ্ছে, ওখানে নিয়ে বসতে হবে, কেউ দিয়ে যাবে না।
এ ভাই নতুন কাজ চাকরি পেয়েছিস?
তা ভাই আমরা বসে রয়েছি, আমার ভাই এনে এনে আমাদেরকে দিচ্ছে ধোসা।
ভালো বড়
আমরা তো খাবো সবাই ধোসা, আর আমার ছেলে খাবে বললো ছোলে ভটুরে, ওটাও খুব সুন্দর হয়েছে, আমি একটু খেলাম।
ভালো কত আশি টাকা।
আর ধোসার সাইজটা দেখুন, আমাদের এখানে এত বড় ধোসা হয় না, আর এত সুন্দর খেতে ধোসাটা, দারুণ খেতে। এই যে আমাদের এনে এনে আমার ভাই দিচ্ছে ধোসা। তা ও ধোসা টোসা খাওয়া হয়ে গেছে। তা ওখানে পাশে যে পুরীর যে জগন্নাথের হাঁড়িগুলো হয়, তো ওখানে ওই একটা হাঁড়ির মানে মাটির কুমোরের একটা ইয়ে আছে। আমার হাজব্যান্ড বললো চলো দেখবে কি সুন্দর এই যে হাঁড়ির এই যে ভাটি, এর মধ্যে হাঁড়িগুলো এই যে পোড়ায় আর এই যে বানাচ্ছে, বর্ষাকাল তো তাই এরম করে করে রেখে দিয়েছে। তারপর এখন নিচ মানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দেখলাম, এই যে ভাটিটা দেখছি এখানে পোড়াচ্ছে, নতুনত্ব, এত সুন্দর। এরকম হাঁড়ি তো আমাদের এখানে হয় না, এটা পুরীতেই হয়। দেখুন এটা পুরো পানের ডাবরের মতন দেখতে, কিন্তু ওটাকে পরে আস্তে আস্তে পিটিয়ে পিটিয়ে এত সুন্দর করে দেবেন না, পুরো পুরীর জগন্নাথের যে হাঁড়িগুলো ভোগ হয় সে ভোগের হাঁড়ির মধ্যে যে এখানটায় হয়, এই যে কুমোর বানায় এখানে হাঁড়ি, এই যে।
না না এটা আর এটাই পোড়া যায়, এটা হলো ভাটি।
তাই ওরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আর বাকি লোকের খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছিলো আগে, তাই কী করবো, তাই এই জায়গাটা দেখলাম, এত সুন্দর দেখুন ভাটিটা, মানে ওই ওর পাশেই একদম।
এই যে ভিতরে এই যে
তা গিয়ে দেখলাম এই যে আমার ভাই আসছে, আমরাও দেখছি ভেতরটা এত সুন্দর, এই যে এইভাবে বানাচ্ছে, সব ভাটিতে সব রোদ দিয়েছে, মানে পোড়া দিয়েছে। এই যে জগন্নাথের হাঁড়ি তৈরি হয় এখানে।
এই দেখুন, এই যে এই ভাটির মালিক, এই যে এইভাবে বানায় মালিক মালিক বউ
এই যে আমার ভাইয়ের বউ এসছে, ও দেখছে, ওরও খাওয়া হয়ে গেল, এসে আমাকে দেখছে, আমরা দেখছি, ও দেখছে, খুব সুন্দর।
সুন্দর
এগুলো তো আমাদের এখানে দেখা যায় না, এখানে কোথায় মাটির জিনিস হয় আমরা তো দেখিও না, আর এদের কত সুন্দর জিনিস দেখেছি।
পারবে না চল।
এই যে আমাদের খাওয়া হয়ে গেছে,
এই যে
এবার আমাদের গাড়িতে আমরা, এই যে আমাদের গাড়িগুলো, ওটিটিসির গাড়ি খুব সুন্দর, এত ভালো এসি গাড়ি, ছশো তিরিশ টাকা করে নিয়েছে, কিন্তু খুব ভালো, আগের থেকে ফোনে বুকিং করতে হয়। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা উঠবো গাড়িতে। এই যে এই এই মন্দিরটাতে নিয়ে আসলো, এনে এই যে এখানে আমরা একটু ছবি টবি তুললাম বাইরে থেকে, কিন্তু ভেতরে তুলতে দেবে না ছবি, যা ছবি তোলার বাইরে থেকে ছবি তুলতে হবে। এই যে বাইরে থেকে ছবি তুলে আমরা এই যে হলো এই যে বেরিয়ে আসছি, এই মানে বেরিয়ে এই যে ভেতরে ছবি অ্যালাউ নেই, তাই বাইরেটুকু ছবি তুললাম। সকালবেলা ভালো লাগছিলো, সকালে স্নান করে ঘুম থেকে উঠে ওই যে আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আমরা দুটো গাড়ি ছিল সেদিন। খুব সুন্দর, এত ভালো না, কোনো জার্নি নেই, এত সুন্দর, মানে খুব ভালো, মানে এত ভালো লাগলো না। আর চিল্কাটা আমি না এত চার পাঁচবার পুরীতে যাওয়া হয়েছে, কিন্তু আমি চিল্কাতে না এই প্রথমবার গেলাম, কিন্তু এত ভাল লেগেছে। ডলফিন দেখতে পেয়েছি, কিন্তু যখনই দেখতে পেয়েছি ক্যামেরায় কিছুটা এসছে, আবার কখনো আসেনি, কিন্তু দেখতে পেয়েছি একটা ডলফিন আমি দেখতে পেয়েছি, ওখানে সবাই দেখতে পেয়েছে, কিন্তু ক্যামেরা ধরতে ধরতেই আবার সঙ্গে সঙ্গে নেমে গেছে।
যা ধর।
এখানে পরপর দুটো মন্দির, আর এই একটা গরুর বাছুর, আমার ছেলে ওর সাথে একটু খেলছে।
এটা কি আছে?
এই যে
কিছু একটা খুঁজো।
মন্দিরের সামনে এই যে আমার ভাইয়ের মেয়েটা,
তুলে নিয়ে চলে বেঁচে দিয়েছো না আবার নিয়ে চলে।
এই যে গরুটা খুব ভালো, শান্ত হোক, ছোট্ট বাচ্চা, একটু আদর করলাম একটু। এই যে আমাদের গাড়ি, এবার আমরা উঠে পড়বো গাড়িতে। এবার চলছে গাড়ি, এই যে গাড়িতে উঠবো। দেখুন জায়গাটা এত সুন্দর, আমি এবার ছবি তুললাম, রাস্তাটা ফাঁকা। এই যে আমাদের, এই যে এখানে সবার এখনও হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছে। ওই ওই ইয়ে তাই এখানে ড্রাইভার দাদা বলছিল যে চিল্কায় যাওয়ার আগে একটা খাবার এক জায়গায় অর্ডার করতে হবে, ওখানে তো গ্রাম এলাকা, ওখানে সবার জন্য রান্না করে না, আগে বলে যেয়ে টাকা দিয়ে কুপন করে যেতে হবে যে কে কী খাবে। ফেরার সময় তারপরে মানে দুপুরবেলা খেয়ে তারপরে বাড়িতে চলে আসতে হবে, কিন্তু খাবার অর্ডার করে না গেলে যাওয়ার সময় আর খাবার পাওয়া যাবে না।
দু বছর পড়ে নে। আগে এই রানীর মতন বসে রানীকে এবার কিশোর কিশোর দিতে পারিস জানিস?
তাই আমরা খাবার অর্ডার করতে গে এই যে খাবার অর্ডার করতে গেছি যে কে কী খাবো।
তুমি চাপ
ভালো
তাই আমরা নিয়েছি ওই আমি খেলাম ডিম ভাত, আমি তো ডিম খেতে ভালোবাসি, ডিম ভাতের তালি নি থালি নিল একশো কুড়ি টাকা, আর আমার ভাই ওদের খেলো মাছ ভাত।
ঠিক আছে না, অত নয়, কিশোর বয়সে ভালো সুন্দর।
খেয়ে অর্ডার দিয়ে এই যে এলাম, এই যে বোটিংয়ে এবার উঠবো আমরা, এই যে এই যে চিল্কায় এবার আমরা উঠবো।
দাঁড়া, ওরা ঠিক ব্যবস্থা করবে, আমাদের লোক আছে।
তাই ওই একটুখানি ছবি তুলছি, এই যে যাচ্ছি, ওখানে খাবার অর্ডার দিয়ে আসা হয়েছে। এবার এটা দেখে যাওয়ার সময় ওখানে এক জায়গায় খাবো, ওই ওই যেখানে অর্ডার দিলাম, খেয়ে তারপরে আমরা ফিরবো। এই যে এই যে বোটিংয়ে এবার ওই এবার বোট ঠিক হচ্ছে, কে কোন বোটে যাবে ওনারাই ঠিক করে দিচ্ছে লিস্ট মিলিয়ে মিলিয়ে, যে এই বোটে আপনাদের, ওই বোটে আমাদের, মানে দুটো গাড়িরই লোক ভাগ করে মানে আমাদের হলো ওই বোটিংয়ে নিয়ে যাচ্ছে।
না, যা যা কেউ যা।
এই যে আমরা বোটে বসলাম, ভয় করছিল না, এমনি আমার জলে খুব ভয় করে। আমার হাজব্যান্ড বলছিল তুমি বোটিং যেতে পারবে, তুমি তো ভয় করে, কিন্তু না, ভাল লাগছিলো, এত ভাল লাগছিলো এতক্ষণ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জলের মধ্যে। এই যে তারপরে এই যে এই দেখতে দেখতে এই যে আমাদের
ওখানে আসতে কোনো না কোনো না ফাঁকা।
ও তো বেশি এমনি বাড়িতেই কাজ হয়।
একটা দ্বীপে নিয়ে যাবে। তা এই যে আমার ভাই, তারপরে এই যে আমরা সবাই, গপুও গেছে মানে ওই সে চিল্কায় ডলফিন দেখতে।
ভিডিও।
এই গপু, এরকম আমার এই যে আমরা সবাই বসে আছি, খুব ভাল লাগছিল।
ব্যাস ওখানে থাক।
ওয়েদারটা এত সুন্দর ছিল সকালবেলা।
গপুকে গপুকে নিয়ে নে, গপুকে নিয়ে নে।
এ বেশি লোকও তোলে না, এই যে অল্প সরকারি সংস্থার সাথে গেলে এটা খুব সুন্দর, মানে গিজি গিজি করে লোকও ঢোকায় না। এই যে দেখুন আমরা বেশি না, কয়েকজন আমরা খুব ভালো ঘুরেছি।
ফোনটা জলে পড়।
এবার এই যে ডলফিন দেখতে দেখতে আমাদেরকে এবার নিয়ে যাবে একটা দ্বীপে। দ্বীপটা এত সুন্দর, আপনাদের আমি দেখাবো, দাঁড়ান। এই যে এটা হলো আমরা চিল্কা, এটা চিল্কা। এই যে এরকম করে দেখছি, দেখতে দেখতে ওইখানে একবার লাফ দিচ্ছে ডলফিন, ওখানে লাফ দিচ্ছে, ও ওইখানে একবার ছিল, ক্যামেরা ঘোরাতে ঘোরাতে ও আবার ডুবে যাচ্ছে ডলফিনটা। এই দেখছি, আবার তার মধ্যে যেই বলছি ওইখানে ওইখানে, আর অমনি ডুবে যাচ্ছে ডলফিনটা।
সবে সবে তো সবে তো জন্মাইছো, এখনো বয়স বাকি আছে।
এত সুন্দর, এই যে খুব সুন্দর, ভাল লাগছিল বেশ। এই যে পুরীতে না আমার এবার মানে সবথেকে বেশি ভালো লেগেছে জগন্নাথের, জগন্নাথকে তো ভালো লেগেছে, এই জগন্নাথ দেবের কাছেই তো যাওয়া, কিন্তু চিল্কাটা আমার বেশি ভালো লেগেছে।
ব ব ব ব ব ব এই মামা মা মা বাড়ি সব করে মামা আর পপা দাদু আজীবন পিছনে লেগে গেল।
প্রভু ডেকেছে বলেই গেছি তার কাছে, তাকে তো আমার ভালো লেগেছেই। জগন্নাথ মন্দির দর্শন কালকে দেখাবো, আজকে হলো চিল্কাটা দেখাই।
এখন দেখলে বলতো দাদু বিয়ে করেছে, দেখিস নি? হ্যাঁ।
যাচ্ছে আমাদের,
হ্যাঁ, বুটোর পেছনে খুব লাগে।
খুব সুন্দর, ভাল লাগছিল, সময় কাটছিল, মানে বোরিং লাগছিল না। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জলের মধ্যে থাকলাম, কিন্তু বোরিং লাগছিল না। সবাই মিলে গল্প করতে করতে জলের মধ্যে আনন্দ করতে করতে যাচ্ছি সবাই, সব ডলফিন দেখার জন্য সব ওয়েট করছি। যে তার মধ্যে একটা কাক মহা, যে কাক মহারাজা এলেন, ওরা তো মাছের খোঁজে আসে। আমার বাড়িতেও একটা কাক আছে, রোজ ভাত খেতে আসে, সকালে আটা মাখবো আসবে। তখন ওখানে কি ভাবলাম কি ওই কি আবার এলো নাকি, ও সে কা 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 করছে। এ বোট থেকে ও বোট, এ বোট থেকে আমি ওর একটু ছবি তুললাম। এদিকে যাচ্ছে কাকটা,
কই ডলফিন দেখবে না?
খুব সুন্দর। আর পরিবেশটা দেখুন এত সুন্দর, খুব সুন্দর,
ডলফিন দেখবে। সবকিছু মুখে দিচ্ছে কেন গো?
মানে এত সুন্দর, দারুণ।
আমি তো ভেবে পাচ্ছি না।
চারিদিকে শুধু জল আর জল, জল আর জল।
বেশি বেড়েছে না একটু?
এই যে ডলফিনের জন্য ওয়েট, দেখা হয়েছে একবার।
একটু মোবাইলটা দাও এবারে।
আবার বলছে যে যে চালাচ্ছে দাদা, উনি বলছেন ওদিকে তাকান, ওদিকে তাকান, ওদিকে তাকান।
তুই কি মেয়ে না শত্রু রে?
তাকায় তাকাতেই জাম করে, তাকায় তাকাতেই জাম করে।
জুতোটা পরে নে, জুতোটা পরা, নামবো আমরা।
আমি তো ছবি তুলবো না।
আয়, আয়।
এই যাও না, কিছু খাবে না? হ্যাঁ যাও না।
এই যে ওখানে আমরা এই যে এবার দ্বীপে নামবো আমরা। এই যে এখানে মাছ ভাজা, কাঁকড়া, চিংড়ি মাছ, আপনি কোন মাছটা খাবেন ও দেখিয়ে দিলে ওরা এই যে কাঁকড়ার সঙ্গে সঙ্গে কেটে ওই দ্বীপটায় নিয়ে ভেজে আপনাকে দেবে। আপনি বলে যাবেন দেখতে ওই ওখানে সমুদ্রটা, এই দ্বীপের ওই পাশে একটা সমুদ্র আছে,
ও দারুণ কিন্তু গো। আমাকে একটু এই গাছ ধরে ধরে একটু ছবি।
পাইন গাছ।
তা ওরা তার মধ্যে ভেজে রেখে দেবে, আপনি আসে খেতে পারবেন।
পাইন গাছ বুঝলে?
এই যে আমরা এবার যাচ্ছি এই ঝাউবন থেকে, এই যে ঝাউবন, এখানে এত সুন্দর, এখানে কত ছবি তুললাম আমরা। এবার এখান দিয়ে হেঁটে পুরো বালি, বালিটা কি গরম হয়ে গেছে, এই বালির মধ্যে দিয়ে যাচ্ছি।
তো বাবার আমি এখানে অনেক আজকে একটু রিলস বানাবো।
মানে এটা দ্বীপ একটা, এই দ্বীপের মধ্যে নামালো, এই বালির মধ্যে দিয়ে ওই পারে
নাচানাচি করবে।
না না সেটা না, না না সেটা ওই ওটা কি আমি নাচি?
সমুদ্রটা এত সুন্দর ফাঁকা, একদম নিস্তব্ধ। ওখানেও যাচ্ছি এই যে আমরা, ওখানে আমাদের বললো কুড়ি থেকে তিরিশ মিনিট টাইম, তার মধ্যে ঘুরে আসবেন।
আমি নাচাই তো বাবাকে।
এই যে আমরা যাচ্ছি, সবাই গিয়ে ওখানে যাব, আবার ফিরবো।
সাগর পাড়ি
ঝাউবন, এত সুন্দর ঝাউবনগুলো। এই যে এই দ্বীপ দেখুন, এই যে এই সমুদ্রটা খুব ফাঁকা দ্বীপ তো, দ্বীপ না হলে এখানে মানুষের যে কি ভিড় হতো। এত সুন্দর, এত সুন্দর, কি ঢেউ, একদম স্নিগ্ধ, এত ভালো না, শান্ত, খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার এই সমুদ্রটা। এই প্রথমবার গেলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছে। এই সব বালি,
আয় জুতো খোল, আয়।
যে এত ঢেউ, দেখুন ছবি তুলতে তুলতে আমার এই পুরো জামা ভিজে গেল, মানে এত ঢেউ না, ঢেউতে পুরো এই অবধি ঢেউ চলে এসেছে।
ভিডিও করতে বলছে।
যে আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছি আমি আর আমার হাজবেন্ড। এই যে এরকম কি ঢেউ, সবাই ছবি তুলছে, শুধু ফাঁকা। আমরাই এই কয়জন, যত একটা শুধু চায়ের স্টল আছে, ঝালমুড়ি দোকান ওখানে, আর কিছু নেই, পুরো ফাঁকা, জনবসতি নেই কোনো। এই যে আমার ভাইয়ের মেয়েটা বালি দিয়ে খেলছে, ও তো বালি দেখলেই হলো, বালি নিয়ে খেলছে, খুব আনন্দ করছে। এই যে আমার ছেলে ছবি পা ভিজাচ্ছে সমুদ্র জলে, ওই যে আমার হাজব্যান্ড আর ছেলে নেমেছে ওরা। এই যে
আমার
আমার ভাই এখন গিয়ে ওখানে ছবি তুলবে। এই যে মামা ভাগনাকে বলছে আমাকে একটু ছবি তুলে দে। এত সুন্দর, সত্যি পুরী সমুদ্রে গেলে না এত ফাঁকা পাওয়া যায় না, এত সুন্দর ছবি তোলা যায় না। তাই এখানে এত সুন্দর ফাঁকায় আমরা অনেক ছবি তুলেছি। এই যে ওরা সব নেমেছে জলে।
আমার হাজব্যান্ড যে বালি ওই যে ওখানে দাঁড়িয়ে, এই যে দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, এত ভালো লাগছিল না, কিন্তু আসতে ইচ্ছা করছে। জলটা দেখুন কি পরিষ্কার সবুজ জল, এত সুন্দর জলটা। আর এই যে আমরা ফিরছি, আর এখানে একটা এখানে একটা ঘটনা ঘটেছে। এই যে ক্যাকটাস গাছ আছে না, এই ক্যাকটাস গাছের এই ফুলের জায়গাটা আমি ধরেছিলাম, এই যে কাঁটাগুলো আমার হাতের মধ্যে এমনভাবে ঢুকে গেছে, সে ওখানে বসে বুঝতে পারিনি।
গাছটা খুব সুন্দর।
হোটেলে এসেছি, এসে দেখি কি যে আমার হাতের মধ্যে কি জানি, তারপরে মনে পড়লো এই গাছটা ধরেছিলাম, এই গাছের কাঁটা এমনভাবে হাতে ঢুকে গেছিলো। তারপরে আমার ভাইয়ের বউ নখ দিয়ে এরকম করে তুলে দিয়েছে, কি হাতে বাঁধলো কাঁটাগুলো। এই যে দেখুন কি সুন্দর, এই যে আমি এই যে ছবি তুলতে গিয়ে ধরেছি, তখন আমার হাতে ধরে গেছে।
চলে না তো ছবি তো।
ভিডিও বাড়ি চলো না, ভালো লাগবে।
ওই দেখুন, ওই ওই যে হাতে কিছু ওখানে ঢুকেছে, ওখানে তুলেছি।
এই ছেলেটি, এই মেয়েটি, বুলবুলিটি, কি নাম রে তোর?
এই যে ভাইয়ের বউ আর আমি একটু ছবি তুলে নিচ্ছি।
হ্যাঁ, আরাধ্যা।
এই ঝাউবনে আমরা ছবি
আরেকটা
আরাধ্যা কি আগে
তুলছি।
কি বল
কি?
না ঘোরো।
হচ্ছে, ভালো হচ্ছে, হচ্ছে।
আর আমার ভাইয়ের বউ বলছে এইভাবে করে ছবি তোলো, একটু ছবি তুলছি আমরা ওখানে বসে।
ও সোনা, আসো আসো।
আর ভাইয়ের বউ ক্যামেরা করে দিচ্ছিল। যে আমার হাজব্যান্ড আসছে, আমরা আগে চলে এসেছি ছবি তুলবো বলে, আর ও থাকলেই তো তাড়া দেবে, চলো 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 ছবি তুলতে হবে না। তাই ও আমার ওখানে সমুদ্রে এত ঢেউ হচ্ছিলো বলে ব্যাগটা আমার হাজব্যান্ডের গলায় দিয়ে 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 দিচ্ছি।
দাঁড়াও।
না আমি খাই না,
এই যে আমার ভাইয়ের বউ বলছে এবার এইভাবে করে ঘোরো, এইভাবে করে ঘোরো, তাই এই তুলছিলাম।
না আমি খাবো না, এসব খাই না আমি। তোরা খা,
তাই ওখান দিয়ে আসার পথে বললাম না ওই যে মাছ ভাজা, তা আমার ভাই ওরা চিংড়ি মাছ অর্ডার করে গেছিলো, তাই এই যে চিংড়ি মাছ আমরা এসে দেখি আমার ভাই আর আমার আমার ছেলে দুজনে মিলে যে চিংড়ি মাছ নিয়েছে, নিয়ে
আমরা ডাব খাবো। ভালো। এই তোরা চিংড়ি মাছ খাচ্ছিস, আমরা ডাব খাবো। আর খাবো না,
দাম জিজ্ঞাসা করো না ভুলেও, দাম জিজ্ঞাসা করবে, তৈরি করে নিয়ে চলে আসবে।
খাচ্ছে, বললো নাকি দারুণ হয়েছে, কিন্তু আমি খাইনি, কেন সকালে ধোসা খেয়েছি টিফিনে, আবার দুপুরে গিয়ে ওখানে খেতে হবে, তারপরে ভাল লাগছিলো না। কিন্তু ওরা বললো নাকি দারুণ বানিয়েছে চিংড়ি মাছটা।
না খাবো না, বলবো
এই যে ডাব ডাব খেলাম একটুখানি, খুব সুন্দর। ওখানে ডাবগুলো এত মিষ্টি না, ডাবগুলো খুব ভালো ছিল, ছোটো ছোটো ছিল কিন্তু কচি ছিল ডাবগুলো। ওই যে ওখানে একটা ছাউনি মতন করা আছে, ওখানে ডাব মাছ ভাজা এগুলো সব একটু বসতে পারবে, তারপর বসে এখানে খেয়ে দিয়ে তারপরে এবার আমাদের হলো এই যে ওদের এটা হয়ে গেলে আমরা এবার বোটে উঠবো।
তো দীঘা থেকে ভালো না। হাঙর, হাঙর মাছ
যে সবাই খেয়ে নিচ্ছে মাছ ভাজা, মানে যারা যারা বাকি আছে। আর এই যে ছাউনিটা, এটা এত রোদ, তার মধ্যে ওখানে যেন একটু শান্তি পাওয়া গেল। কিন্তু ঝাউবনটা খুব সুন্দর, খুব সুন্দর, আমার এত ভাল লেগেছে না।
ফ্যাসা।
এরকম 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 ঘর ইয়ে করা রয়েছে। এই যে এই যে বোর্ডে হলো, ওই যে আমার ছেলে উঠছে, সব যাচ্ছি আমরা এবার বোর্ডের দিকে, বোর্ডে উঠবো। সব বোর্ডে সব উঠছে, এবার বোর্ডের দিকে রওনা হচ্ছি। একটা কুকুর জলের মধ্যে, এত গরম, কুকুরটা জলের মধ্যে নেমে নিজের থেকে বসে আছে।
কি ছবি তুলছো?
এই আমার ছেলে আবার মাথায় আবার একটু জল দিয়ে দিচ্ছে। এত শান্ত কুকুরটা। আর আমার ছেলে হয়েছে, কুকুর দেখলেই হলো, নাই চটকাবে নাই কোলে নেবে। যে ওকে তো ভেজা বলে নিল না। এই যে আমার হাজব্যান্ড একদম ওপরে উঠে গেছে ইঞ্জিনের ওখানে গিয়ে
এদিকে সরো।
দাঁড়া,
বলছে আমার একটা ছবি তোলো, ওখানে বসে আছে। আমি ছবি তুলে দিয়েছি।
কি করছে?
এই যে ওই বসে আছে, আমরা এবার ফিরছি।
এমান বস বস বস
ওই যে মৌমাছিটা কামড়াবে।
ফেরার সময় আর দেখতে পাইনি ডলফিন, আর ডলফিনটা আপনাদের দেখাতে পারলাম না। যখন হলো ডলফিন দেখা গেছে তখন ক্যামেরা অন করতে করতে ও চলে গেছে। এতক্ষণ বসে বসে ওয়েট করতে করতে একটা সময় দেখা গেছে, তখন আর ক্যামেরা ইয়ে করা যায় না। এই যে আমার হাজব্যান্ড পা দোলাচ্ছে জলের মধ্যে। এই যে আমার ভাইয়ের মেয়েটা, ওকেও যেতে হবে ওখানে। ওই যে হাজব্যান্ড বলছে এই সরে যা সরে যা, পড়ে গেলে। হ্যাঁ, তার সময় ডলফিন দেখা যায়নি, যাওয়ার সময় দেখতে পেয়েছি।
দুটো দেবে,
এই যে আমরা খাবার অর্ডার করে গেছিলাম হোটেলে, ওই হোটেল যাওয়ার সময় হোটেলটা, এবার ফেরার পথে আমরা এখানে হলো এই যে খাও খেতে বসেছি, খাবো, খেয়ে এবার সোজা হোটেলে চলে যাব। এই যে ভাত, তার সাথে দিয়েছে ডাল, একটা আলু ভাজা, আলু সোয়াবিনের তরকারি, ডিম, পাঁপড়, স্যালাড। এটা আমি নিয়েছি এটা। আর আমার ছেলে সেমই, কিন্তু ও মাছ নিয়েছে। ও ডিম খেতে ভালোবাসি, তা ও মাছ নিল। এরা সবাই মাছ নিয়েছে, আমি আর আমার ভাইয়ের বউ ডিম নিয়েছি। ভালো ছিল রান্নাবান্না, খুব ভালো ছিল।
ভাই শুধু লেবু আর পেঁয়াজটা নিতে হবে।
দারুণ।